আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। এই গাছটি আমরা সাধারণত কম বেশি সবাই চিনি। এটা একটা মানি প্লান্ট গাছ। এটা খুব সহজেই পরিচর্যা করা যায়। এই গাছটা সাধারণত ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য রাখা হয়। যে কোনো স্থানে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য এই গাছটি চমৎকার। তবে এর কিছু উপকারিতাও রয়েছে, যেমন এটা আর্দ্রতার স্তর নিয়ন্ত্রণে সাহায্য করে। দ্বিতীয়ত, এটা ঘরের আর্দ্রতা বজায় রাখে। শুষ্ক আবহাওয়ায় ত্বক ও শ্বাস প্রশ্বাসে সমস্যা কমে। এই গাছটা দেখতে বেশ চমৎকার। দেওয়ালেও চমৎকারভাবে সাজিয়ে রেখে ঘরের সৌন্দর্য বাড়ানো যায় এবং যে কোনো স্থানে রেখে সৌন্দর্য বাড়ানো যায়। আপনারাও চেষ্টা করবেন এটা দিয়ে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এবং উপকারিতাগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।